প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Islamic Bengali চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব ইফরা নাম সম্পর্কে। মুসলিম মেয়েদের জন্য অনেক জনপ্রিয় ও সুন্দর নাম হচ্ছে ইফরা। ইফরা নামের অর্থ দক্ষ, অভিজ্ঞ, উন্নতি করা। তো চলুন ইফরা দিয়ে মেয়েদের ইসলামিক ৩৩টি অর্থ নাম তুলে ধরি। ইফরা রাফসানা অর্থ উজ্জ্বল অভিজ্ঞ। ইফরা আশরাফি অর্থ সম্মানিত দক্ষ নারী। ইফরা আফরিন অর্থ প্রশংসিত অভিজ্ঞ। ইফরা পারভিন অর্থ অভিজ্ঞ তারকা। ইফরা আজিজা অর্থ মূল্যবান অভিজ্ঞ। ইফরা আঞ্জুম অর্থ অভিজ্ঞ তারকা। ইফরা তাহসিনা অর্থ উত্তম অভিজ্ঞ। ইফরা তানহা অর্থ অভিজ্ঞ সুন্দরী। ইফরা আনিসা অর্থ অভিজ্ঞ বন্ধু। ইফরা নুজাইরা অর্থ সুন্দর অভিজ্ঞ। ইফরা নুসাইরা অর্থ দক্ষ বিজয়। ইফরা তাহমিদা অর্থ প্রশংসিত দক্ষ। ইফরা আরফা অর্থ মহৎ অভিজ্ঞ। ইফরা জয়নাব অর্থ অভিজ্ঞ রূপসী। ইফরা ফাউজিয়া অর্থ অভিজ্ঞ সফল। ইফরা তারান্নুম অর্থ সুন্দর অভিজ্ঞ। ইফরা ওয়াসিফা অর্থ প্রশংসিত দক্ষ। ইফরা আজমিনা অর্থ সুন্দর অভিজ্ঞ। ইফরা তাহমিনা অর্থ শক্তিশালী অভিজ্ঞ। ইফরা বিলকিস অর্থ অভিজ্ঞ রানী। ইফরা সুলতানা অর্থ অভিজ্ঞ রানী। ইফরা ইবনাত অর্থ অভিজ্ঞ কন্যা। ইফরা আইমান অর্থ অভিজ্ঞ ধার্মিক। ইফরা আহমেদ অর্থ প্রশংসিত অভিজ্ঞ। ইফরা মানসুরা অর্থ অভিজ্ঞ বিজয়। ইফরা উমাইজা অর্থ সুন্দর অভিজ্ঞ। ইফরা মুস্কান অর্থ অভিজ্ঞ হাসি। ইফরা নুবাইরা অর্থ সর্বোত্তম অভিজ্ঞ। ইফরা তাবাসসুম অর্থ অভিজ্ঞ হাসি।
ইফরা মাহমুদা অর্থ প্রশংসিত অভিজ্ঞ। ইফরা আমিনা অর্থ বিশ্বস্ত অভিজ্ঞ। ইফরা ইসমত অর্থ পবিত্র দক্ষতা। ইফরা ফাহমিদা অর্থ বুদ্ধিমান অভিজ্ঞ। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।